আজকে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা নিয়ে কিছু কথা বলবো। তো যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার সম্পর্ক আবারও নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তবে এবারে কোনো শুল্ক হুমকি বা কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য বানানোর মন্তব্য নয়, বরং কানাডার পশ্চিমাঞ্চলীয় প্রদেশ আলবার্টাকে দেশ থেকে বিচ্ছিন্ন করার আন্দোলনের কারণে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আলবার্টার একটি গোষ্ঠী কানাডার কাছ থেকে স্বাধীন হতে গণভোটের দাবি তুলেছে। আলবার্টা প্রসপারিটি প্রজেক্ট নামের ওই গোষ্ঠী আলবার্টার স্বাধীনতা প্রশ্নে গণভোটের আয়োজনের পক্ষে প্রচারণা চালাচ্ছে। গোষ্ঠীটির একটি নেতার সামাজিক মাধ্যম এক্স এর পোস্ট অনুযায়ী স্বাধীন ও মুক্ত আলবার্টা রূপান্তরের জন্য তারা যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের কাছ থেকে পাঁচশত বিলিয়ন ডলারের ঋণ সুবিধা চাওয়ার পরিকল্পনাও করেছে। যে কারণে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কানাডার সার্বভৌমত্বকে সম্মান করার আহ্বান জানান। এর আগে ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, গত বছরের এপ্রিল থেকে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা তিন দফায় আলবার্টার এমন একটি গোষ্ঠীর নেতাদের সাথে বৈঠক করেছেন যারা আলবার্টাকে কানাডা থেকে বিচ্ছিন্ন করতে চায়। তবে হোয়াইট হাউস এই বিষয়টিকে হালকাভাবে দেখার চেষ্টা করছে। এক মার্কিন কর্মকর্তা সিএনএন কে জানান, প্রশাসনের কর্মকর্তারা বিভিন্ন নাগরিক সামাজিক সংগঠনের সঙ্গে বৈঠক করে থাকেন, তবে আলবার্টা প্রসঙ্গে কোনো ধরনের সমর্থন বা প্রতিশ্রুতি দেওয়া হয়নি। তবুও এই খবরে কানাডায় ক্ষোভ সৃষ্টি হয়েছে। ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপ ও ভূখণ্ডগত হুমকির মুখে যখন দেশটি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, তখন এমন বৈঠকের খবর নতুন করে অস্বস্তি তৈরি করেছে। প্রতিবেশী প্রতিবেশী প্রদেশ ব্রিটিশ কলাম্বিয়ার নেতা আলবার্টার এই উদ্যোগকে রাষ্ট্রদ্রোহের শামিল বলে মন্তব্য করেছেন। তো আলবার্টা কেন গুরুত্বপূর্ণ? আলবার্টা কানাডার পশ্চিমাঞ্চলের একটি তেল সমৃদ্ধ প্রদেশ, আয়তনে প্রায় যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের সমান। প্রায় পঞ্চাশ লাখ মানুষের বসবাস এই প্রদেশে। রকি পর্বতমালা, ব্যানফ ও লেক লুইসের মতো পর্যটন কেন্দ্র এখানে অবস্থিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের মন্টানা অঙ্গরাজ্যের সীমানা ঘেঁষে। বিশাল খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার এই এই প্রদেশ এবং কানাডার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তো আলবার্টা প্রদেশ তার শক্তিশালী জ্বালানি ও কৃষিখাত, কম কর ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যক্তি স্বাতন্ত্র্যের কারণে আলাদা রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচিতি গড়ে তুলেছে। কানাডার মোট অপরিশোধিত তেলের প্রায় চুরাশি শতাংশ উৎপাদন হয় এখানে। অয়েল স্যান্ডস বা অপরিশোধিত তেলের প্রাকৃতিক অঞ্চল এখানকে এখানকার খুব বিখ্যাত। রাজনৈতিকভাবে আলবার্টার কানাডা রক্ষণশীল রাজনৈতিক ঘাঁটি হিসেবে পরিচিত, যদিও ক্যালগেরি ও এডমন্টনের মতো শহরগুলো তুলনামূলকভাবে উদারপন্থী।
তো সেখানে কেন এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন? আলবার্টার বিচ্ছিন্নতাবাদীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে ফেডারেল সরকার তাদের স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায় না। তাদের মতে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অটোয়ার নীতির কারণে আলবার্টায় তেল শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া তারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে করের বিপরীতে ততটা সুবিধা পায় না। ড্যানিয়েলি স্মিথের নেতৃত্বাধীন ইউনাইটেড কনজারভেটিভ পার্টি দুই হাজার উনিশ সাল থেকে আলবার্টা শাসন করছে। তারা কর হ্রাস এবং কেন্দ্রীয় সরকারের কার্বন ট্যাক্সের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। স্মিথ অভিযোগ করেন, লিবারেল নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের পাইপলাইন আটকে দিয়েছে, তেল গ্যাস প্রকল্প বাতিল করেছে এবং কার্বন ট্যাক্স চাপিয়ে দিয়েছে, যা প্রদেশটির অর্থনৈতিক বিকাশে বাধা সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আলবার্টার মানুষদের বিচ্ছিন্নতার এই অনুভূতি নতুন নয়। তবে কোভিড নাইন্টিন লকডাউন, দীর্ঘদিন ধরে লিবারেল সরকারের শাসন এবং সাম্প্রতিক ট্রাম্প বিরোধী জাতীয়তাবাদী আবহ এই আন্দোলনকে আবারও উস্কে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের ফেডারেল নির্বাচনে ট্রাম্প বিরোধী আবেগের জোয়ারে লিবারেলদের জয়ের পরে আলবার্টার আইনসভা স্বাধীনতার প্রশ্নে গণভোটের আয়োজন সহজ করতে একটি আইন পাশ করে। তো ট্রাম্প প্রশাসনের দ্বিতীয়বার ক্ষমতা নেবার পর থেকে আমেরিকার সাথে কানাডার সম্পর্কের উত্তেজনা বেড়েই চলছে। প্রথমে ট্রাম্প কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হতে অফার করে, তারপরে কানাডার পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করে, যার ফলশ্রুতিতে কানাডার সাথে ট্রাম্প প্রশাসনের দূরত্ব বাড়তে থাকে। কানাডা ও আমেরিকার কাছ থেকে নিজেদের কিছুটা সরিয়ে নিতে চেষ্টা করতে দেখা যায়, বিশেষ করে অর্থনীতি এবং বাণিজ্যিক নির্ভরতা কমানোর উদ্যোগ নেয়। বিশ্ব অর্থনৈতিক ফোরামে কার্নির বক্তব্য। গত বিশ জানুয়ারি কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সুইজারল্যান্ডের পর্যটন শহর দাভোসে আয়োজিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে প্রায় সতেরো মিনিটের একটা বক্তব্য দেন। সেখানে তিনি শুধু সমতার পক্ষে বা দমনের বিরুদ্ধে সোচ্চার হননি, বরং পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে তিনি এক ধরনের পথ নির্দেশনাও দিয়েছেন। তিনি সাবলীল ভঙ্গিতে শুনিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর গল্প, পশ্চিম গোলার্ধে বেড়ালের গলায় ঘন্টা বাঁধার দায়িত্ব অথবা সবাইকে সতর্ক করার দায়িত্ব একজন রাষ্ট্রনায়ক হিসেবে তিনিই যেন প্রথম কাঁধে তুলে নিয়েছেন। ড্যাভোসে কার্নির সেদিনের বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে ঐতিহাসিক গুরুত্ব পেয়েছে। কার্নি তার একটি ভাষণে বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের মতো মহাশক্তিধর দেশগুলোর অর্থনৈতিক সংযোগকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং দ্বিপাক্ষিক আলোচনায় কানাডার মতো মধ্যম মানের দেশগুলো অসুবিধায় পড়ছে। বলা বাহুল্য, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কার্নির বক্তব্যকে ভালোভাবে নেননি। এই মন্তব্যের পরেই ট্রাম্প ইঙ্গিত দেন যে কানাডার উচিত যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকা, কারণ কানাডা যুক্তরাষ্ট্রের কারণেই টিকে আছে। যার ফলশ্রুতিতে ট্রাম্পের বোর্ড অব পিস সভায় কার্নিকে আমন্ত্রণ জানালেও শেষ মুহূর্তে সেটা বাতিল করা হয়। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে চিঠির মাধ্যমে এই খবর জানিয়েছেন।
কার্নির চীন সফর এবং কানাডায় চীনের গাড়ি। জানুয়ারিতে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির চীন সফর এবং এর ফলে কানাডায় সস্তা চীনা বৈদ্যুতিক গাড়ির আমদানি চুক্তিও একটি বড় ধরনের কূটনৈতিক এবং বাণিজ্যিক মোড়। এই চুক্তির আওতায় চীন থেকে বার্ষিক প্রায় উনপঞ্চাশ হাজার বৈদ্যুতিক গাড়ি কম শুল্কে কানাডায় প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে, যা দুই দেশের বাণিজ্য সম্পর্কের জন্য নতুন সূচনা। এই উদ্যোগের মাধ্যমে কানাডা চীনের সাথে সম্পর্ক পুনর্নির্মাণ করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপর অর্থনৈতিক নির্ভরশীলতা কমানোর চেষ্টা করেছে। এটি কানাডার অটোমোবাইল বাজারে একটি বড় পরিবর্তন, যা আগে আমেরিকার ডেট্রয়েট ও জার্মান অটোমোবাইল নির্মাতাদের দ্বারা প্রভাবিত ছিল। এই পদক্ষেপের লক্ষ্য হলো চীনের সাথে বাণিজ্য বৃদ্ধি এবং কানাডিয়ান কৃষি পণ্যের জন্য নতুন বাজার তৈরি করা, বিশেষ করে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক কিছুটা অনিশ্চিত। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এই চুক্তি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে, কারণ এটি উত্তর আমেরিকায় চীনের প্রভাব বৃদ্ধি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদের মধ্যে কানাডার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে কানাডার যে কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য অনেক বেশি তাৎপর্যপূর্ণ। ট্রাম্প প্রশাসনের কানাডার সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তোলা এবং জবাবে কার্নি সরকারের সাম্প্রতিক বক্তব্য এবং চীনের সাথে দহরম মহরম বাড়িয়ে তোলা অর্থনৈতিক সম্পর্ক, বিশেষ করে চীনের গাড়ি আমদানি করা ট্রাম্প প্রশাসন বা যুক্তরাষ্ট্র ভালোভাবে নেবে না বলাই বাহুল্য। আলবার্টা নিয়ে সৃষ্ট উত্তেজনাও এর থেকে বিচ্ছিন্ন নয়। প্রথমত, আলবার্টা তেল তেল সমৃদ্ধ এবং নাগরিকদের মধ্যে একাংশ আমেরিকার সাথে যুক্ত হতে চায়। এর সাথে ট্রাম্প প্রশাসনের মার্ক কার্নিকে একটা শিক্ষা দেওয়ার ইচ্ছা, দুটো মিলে আলবার্টার ইস্যু ভবিষ্যতে কানাডা-আমেরিকা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আইটেম হিসেবে বিবেচিত হবে। আজ এ পর্যন্তই, thank you.